আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ফাইনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলের অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, এটা কিন্তু বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে আগামী আট তারিখ রোজ শনিবার। অলরেডি কিন্তু আপনাদের ফোনে আপনারা মেসেজ পেয়ে গেছেন। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব যে লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, আর সেই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলের শূন্য পদে জনবল নিয়োগ লক্ষ্যে আবেদনকৃত প্রার্থীদের লিখিত পরীক্ষার সময়সূচি এবং সিট প্ল্যান দিয়েছে। এখানে কি কি পদ রয়েছে সেটা আগে আমি দেখাই। প্রথমে যে পদটি রয়েছে ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, পরীক্ষা হবে একশো মার্কের লিখিত, তিনটা থেকে চারটা তিরিশ, এক ঘন্টা তিরিশ মিনিট, আট তারিখ কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষার কেন্দ্র হলো ইডেন মহিলা কলেজ, আজিমপুর, ঢাকা। দুই নম্বর পদটি রয়েছে হিসাব রক্ষক, মোট একশো মার্কের লিখিত পরীক্ষা, আপনার দেড় ঘন্টা পরীক্ষার টাইম, এটা আট তারিখ। পরীক্ষার হবে ইডেন মহিলা কলেজ, আজিমপুর। আপনাদের বলে দেই এই সকল পদের জন্য কিন্তু সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা আছে। যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিতে পারবেন। তিন নাম্বার পদটা হইল হিসাব সহকারী, এটাও একশো মার্কের পরীক্ষা হবে, দেড় ঘন্টা ব্যাপী, আট তারিখ পরীক্ষা, ইডেন মহিলা কলেজ, আজিমপুর, ঢাকা। চার নাম্বার পদ রয়েছে স্টোর কিপার, এটাও একশো মার্ক লিখিত পরীক্ষা হবে, এটাও ইডেন মহিলা কলেজ, আজিমপুর, ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, এটাও একশো মার্কের, আপনার পরীক্ষা দেড় ঘন্টা, ইডেন কলেজ, আজিমপুরে পরীক্ষা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদ, একশো মার্ক লিখিত পরীক্ষা হবে, এটাও দেড় ঘন্টা, আট তারিখ, ইডেন মহিলা কলেজ। আপনাদের যাদের সাজেশন প্রয়োজন হবে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন সংক্ষিপ্ত সাজেশনের জন্য। তারপর সাত নাম্বার রয়েছে অফিস সহায়ক পদ, মোট এটা কিন্তু এক ঘন্টা পরীক্ষা হবে, চল্লিশ মার্কের। এগুলো সব কিন্তু লিখিত পরীক্ষা হবে, এগুলো এমসিকিউ হবে না কিন্তু, আগে বলে দেয় লিখিত পরীক্ষা হবে। আপনার চল্লিশ মার্ক, এক ঘন্টা আপনার পরীক্ষা হলো আট আট তারিখ, তিনটা থেকে চারটা পরীক্ষা। পরীক্ষা হবে ইডেন মহিলা কলেজ, আজিমপুর, ঢাকা। যারা একাধিক পদে আবেদন করছেন তার একসাথে কিন্তু পরীক্ষাগুলো হচ্ছে, একটার বেশি পদে কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন না। এই এখানে অলরেডি এস এম এস পাঠিয়েছে, এস এম এস এর মাধ্যমে কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড দিতে পারছেন ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে। এখানে কিন্তু আপনারা দেখতেছেন কোনো প্রকার সমস্যা ওয়ান টু ওয়ানে ফোন দিয়ে সমস্যার কিন্তু সমাধান আপনারা করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। যাদের এই যে ষাটটি পদের পরীক্ষা কমন উপযোগী সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, লিখিত পরীক্ষা হবে কিন্তু। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের সাজেশন প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে নাম্বারটা এখানে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।